আওয়ামী লীগ আসবেই, আওয়ামী লীগে আসার রাস্তা ওরাই করে দিব। আমি যদি যায়া ওই পুলিশের গায়ে একটা ঢিল মারি বা ওই মেট্রো রেল ভাঙ্গিয়া লাই, ওই গণভবন আগুন দিয়ে জ্বালায় দেই বা অমুকটা করে লাই, পুলিশ নিশ্চয়ই সেটা পদক্ষেপ নিবে। এটা আইনে আছে, বিধানে আছে। কিন্তু যে পুলিশগুলা মারা গেল,
শেখ হাসিনার প্রতি আপনার আস্থা এরকমের যে শেখ হাসিনা আবার পাশ করবে?
না, এটা শেখ হাসিনা আসতে আমি তো ভাবছিলাম না যে শেখ হাসিনা 2, 4, 10 বছরে আসবে। অত জনগণ বাউ করে দিছে এই সিস্টেম, বাউ করে দিছে কি মনে করেন এই যে পাথর দিয়ে মানুষ মারে, গুরুস্থান থেকে পুরো আগুন জ্বালায় দেয়, এই গাড়িতে নামায়া বাড়িয়া সাদা লয়, এই গাড়িতে 5 লাখের জন্য আগুন জ্বালায় দেয়, এটি তো 16 বছর দেখি নাই। আরেকটা কথা কি মনে করছে, আমরা সবাই যা শুনলাম সবই মিথ্যা, সবই ভুয়া। এই যে দেখেন কইছে ভারতের কাছে দেশ বেঁচে আছে, ভারত সরকার কি কইছে কখনো এই পর্যন্ত 14 মাসে যে শেখ হাসিনা আমার কাছে এই জিনিসটা বেঁচে গেছে তুমি দেও? তো এটা মিথ্যা কথা না? এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া কথা। এইগুলা ভুয়া কথা আমরা অনেক বুঝি। এই নাটক আমাদেরকে আর বুঝাইতে হইব না, আমাদের নাটক এটা বুঝার কাম শেষ। কারণ তোমরা তোমরা যদি মারামারি করো, দরাদরি করো, পারাবারি করো, তা আওয়ামী লীগ আসবেই। আওয়ামী লীগে আসার রাস্তা ওরাই করে দিব। কেউ নীরবই তো নাই, কেউ নীরব আছে? ওখান তো মনে করেন কোনো সরকার নাই, অনেক সব দলেই নিরাপদে থাকার কথা, জনগণের পাশে থাকার কথা। ওরা মনে করেন যার তার বাউ জায়গা দখল লয়ে যে এমন এমন কাইতাছে, তো ওরা ক্ষমতা এসে কি করবো? এই কারণেই আওয়ামী লীগের জনমত বাড়ছে। এইগুলার পরিবেশ যদি মনে করেন আওয়ামী লীগ কখনো আসে, অগর তো দোষ নাই, ছাত্রগত কোনো দোষ নাই। একটা জিনিস বুঝতে হইব,
এই যে ছাত্রদেরকে খুন করলো কারা তাহলে?
ছাত্রদেরকে শুনেন, আমার যখন এই যে মনে করেন আমার মাথার উপরে মেট্রো রেলটা আছে বা ওই যে জায়গা সরকারি জায়গা আছে, সরকারি মন্ত্রী আছে, যখন মনে করেন সরকার পুলিশকে প্রশাসনকে লাইসেন্স ব্যক্তিগত কাউকে অর্থ দেয় না, সবাইকে লাইসেন্স করেই তাদের হাতে অর্থ নিক্ষেপ করা হয়। তাদের কি বলা হয়? 1 নম্বরে দেশের জনগণকে নিরাপদ রাখবা, 2 নম্বরে দেশের সম্পদ নিয়ন্ত্রণে রাখবা, 3 নম্বরে দেশের সরকার প্রধানকে নিয়ন্ত্রণে রাখবা। তারা যদি ব্যর্থ হয় তখন তারা কি করবে? আমি যদি যায়া ওই পুলিশের গায়ে একটা ঢিল মারি বা ওই মেট্রো রেল ভাঙ্গিয়া লাই, ওই গণভবন আগুন দিয়ে জ্বালায় দেই বা অমুকটা করে লাই, পুলিশ নিশ্চয়ই সেটার পদক্ষেপ নিবে। এটা আইনে আছে, বিধানে আছে। কিন্তু যে পুলিশগুলা মারা গেল, ওরা নিজের ইচ্ছাভাবে তো মরে নাই, মারে নাই, নিজের ইচ্ছে মারছে, মারছে হলো ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদেরকে ধরবো, তাদেরকে বিচার করার আগেই যাদের বিচার করব তারা বিচার করার আগেই তারা এই দিক দিয়ে গ্যাঞ্জাম, তাহলে বিচার হবে? বিচার হবে না কখনো। মনে করেন আওয়ামী লীগের বিচার হবে না। বিচার এইটুকুই হলো, এই যে মনে করেন আওয়ামী লীগের বাড়ি ঘর ভাঙলো, টাকা পয়সা ওরা আত্মসাৎ নিল, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ নিল, বিচার এই পর্যন্তই শেষ। আর বিচারের আগেই ওরা নিজেরা নিজেরাই বিচার শেষ দিয়ে দিতেছে, আওয়ামী লীগের বিচার হবে না।
আরে এ দাঁড়াও, এ দাঁড়ান, এ দাঁড়ান ভাই, জোর দিয়ে সবকিছু হয় না, গায়ের জোর দিয়ে সবকিছু হয়। আমি বলছি যে এখানে তোমার অ্যাপয়েন্টমেন্ট দিছে 4টায়, মানে অ্যাপয়েন্টমেন্ট 4টায় দিছে কি কারণে? ওইখানে মিটিং আছে, তো মিটিং একটা সারা তো তোমার সাথে কথা বলবো না, তো মিটিং করে তো তোমার সাথে কথা বলবো। তুমি 4:30টায়, তো 4টার পরে তুমি কেমনি বের হবা? তোমার 4টায় তো মিটিংই শুরু হবে না, শুরু হবে তোমারটা।